দিয়ে 10 টাকার জমিতে এইগুলো
Hello friends, welcome back to my channel. আমি মীরা, আমার চ্যানেল আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত। আজকের ওয়েদারের কথা কি বলবো, সকাল তো ঠিক ছিল, এখন যা হাওয়া হচ্ছে।
তোমার স্নেহার জন্য বানিয়ে দিব এই গ্লাভসগুলো।
হ্যাঁ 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 দেবো, তো একটা হয়ে গেছে আর একটা শুরু করেছি।
ও বলছে কি কখন আসবে।
যা হাওয়া চলছে, গ্লাভসের কথা বলছে, গ্লাভস একটা বানানো হয়ে গেছে আর একটা সবে শুরু করেছি, ঠিক আছে?
মিল্কি একটা হাতের বেনে গেছে।
হ্যাঁ, একটা হাতের ভেঙে গেছে। এই হাওয়াটা যা চলছে না, মনে হচ্ছে স্কিন পুরো ফেটে চৌচির হয়ে যাবে, একদম ড্রাই হয়ে যাচ্ছে। তো বেশি করে ক্রিম টিরিম লাগাতে হবে। হাওয়ায় আমার মনের চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে, তাই টুপিটা দিয়ে বারবার নাকটা ঢেকে দিচ্ছি, তা থাকছেই না, খুলে যাচ্ছে।
না না, আমাকে তো আমি করছি। আমি
হচ্ছে আতপ চাল, রেশন থেকে আনা হয়েছিল 5 কিলো। তো এই যে পিঠে খাওয়ার সময় কটা ভিজিয়ে ভিজিয়ে খেয়েছি, এখন এতটা আছে, পোকা ধরে যাবে। আর সঞ্জয় হচ্ছে বাড়ি নেই, তো আজকে ভাবছি 500 চাল নিয়েছি, মানে কোটোর 2 কোটো, পুরো 500 হবে না, একটু কম আছে। তো এই যে এই চাল দিয়ে, আর এখানে কেটে নিয়েছি হচ্ছে ফুলকপি, গাজর, কুমড়ো, মটর, আর আছে হচ্ছে এই যে কাঁচা লঙ্কা। তো একসঙ্গে কুকারি দিয়ে পোলাও মতো বানিয়ে খেয়ে নেবো, ব্যাস। দারুণ মজাদার খাবার হবে এটা আজকে। অ্যাকচুয়ালি সঞ্জয় হচ্ছে ও আতপ চালের ভাতটা খেতে পছন্দ করে না, যে কারণে ও মানে রান্না হয় না। রান্না করলে আমরা আমরা খাই, ও খায় না। তো ও বাড়ি নেই, ও গেছে দুদিনের কাজে, আজকে গেছে, কালকে রাতে চলে আসবে, আজকে আসবে না। হরিদ্বার গেছে, হরিদ্বার থেকে আগ্রা যাবে, আগ্রা ট্যুর দিয়ে তারপরে বাড়ি আসবে। তো ঠিক আছে, ভাবছি এই দুদিন আমরা আতপ চাল খাই, না পোকা লেগে যাবে, ফেলে দেবো আতপ চালগুলো। 1 কিলো চাল হচ্ছে 42 টাকা 43 টাকা করে কিলো নেয়, এক এক কিলো চাল। তো আর এই চালগুলো, আতপ চালগুলো কত সুন্দর, একদম গোটা গোটা আস্তে আস্তে, খুব সুন্দর হয় ভাত। তবে কি আমি একটু আতপ চাল তো কোয়ান্টিটি, জলের কোয়ান্টিটিটা ঠিক বুঝি না, যে কারণে ভাতটা একটু নরম হয়ে যায় আমার, এটাই প্রবলেম হয়, আর কিছু না। তো যেহেতু ও বাড়ি নেই, তো চালগুলো তো নষ্ট করে লাভ নেই, সেই আমাকে চাল আনতে হবে। তো ভাবছি আজকে আনবো না চাল, আর এখন তো বস্তা আনা হচ্ছে না, ওই 1 কিলো 2 কিলো 2.5 কিলো 3 কিলো এরকম করে চাল আনা হচ্ছে। তো এই দুদিন আনবো না, কালকে আনতে হবে, দুদিন না, কালকে আনিনি, আজকে আনবো না, কালকে বিকেলে আনবো। কালকে বিকেলের জন্য ওর জন্য ভাত রাঁধতে হবে, আর আমরা তো এটাই রান্না করে নেবো, এটাই হয়ে যাবে।
ছোলার তরকারি বানিয়েছিলাম, এই যে এইটুকুনি আছে। তা ভাতটা এতক্ষণ রান্না করে নি, স্কুল থেকে নিয়ে এসে তাই বসাচ্ছি এখন। আমি ফ্রেশ হতে হতে আমার এদিকে এগুলো হয়ে যাবে। মানে কুকারে বসাবো তো, দুটো সিটি পড়লেই তো হয়ে গেল। তো কুকারটা ধরিয়ে দিয়ে নি, গ্যাসটা জ্বালিয়ে দিয়ে নি, তার জন্য একটু দেরি করে বসালাম। আর ঠান্ডা লেগেছে, শরীরটা খুব একটা ভালো নেই, কাশি হচ্ছে, গলা আটকে যাচ্ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে। সকাল থেকে কোনো ভিডিও বানাইনি, এখন থেকে শুরু করছি ব্লগটা। তো প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, একটু সাপোর্ট করো। কুকারে হালকা করে একটু রিফাইন তেল দিয়েছি, আর এবার হচ্ছে দেবো ওই সবজিগুলো। মশলার মধ্যে হচ্ছে দেবো লবণ পরিমাণ মতো, আমি আর পরে লবণ দেবো না, তাই একটু বেশি করে দিলাম। হালকা করে একটু ভাজবো, বেশি নয়, সামান্য একটু ওই তেলে নাড়াচাড়া দেবো। আর মশলা বলতে আর তেমন কিছু দেবো না, ব্যাস। প্ল্যান চেঞ্জ। এর মধ্যে আমার যে স্পেশাল মশলা অল্প একটু দেবো, সামান্য, ব্যাস, বেশি দেবো না, একটুখানি দিলাম এই যে। আর হলুদ টলুদ কিচ্ছু দেবো না, ব্যাস এটাই। আর একটু জিরে টিরে ফোড়ন দেওয়া যেতে পারতো, কিন্তু আমার মনি সোহানি তো <laughs> যে কারণে দিচ্ছে না। এই যে হালকা একটু কালার এসছে, এটাই যথেষ্ট। এটা আমি এভাবেই ঢেলে দেবো না, এভাবে হাতে করে এভাবে ছেনে ছেনে এভাবে দেবো, কারণ কাকড় থাকতে পারে। এভাবে জলের মধ্যে থেকে এভাবে হালকা করে ছেনে ছেনে দিলে দু একটা কাকড় নিচে চলে আসবে, তার জন্য। আমার মা এরকম করতো দেখতাম ছোটবেলায়। তো দিয়ে দিয়েছি। আজকে কি বার? বুধবার আজকে। তো চালগুলো একটু মিশিয়ে নেবো সবজির সঙ্গে। আজকে বুধবার, আজকে বৃহস্পতিবার না বাবা। কি সুন্দর কালারফুল লাগছে না? হেভি কালারফুল লাগছে, দারুণ রেনবো কালার লাগছে। তো ব্যাস, আর কিছু করার দরকার নেই। এবার জল দিয়ে দেবো, জল দিলেই হয়ে গেল। তো জলের পরিমাণটা আমি বুঝতে পারি না, তাই যে বাটিটায় চাল ছিল এই বাটিটায় পুরো বাটিটা ভরে নিয়ে এতটা খালি আছে, তো এই জলটাই দিয়ে দেবো। যা হয় হবে, বেশি হয় হবে, কম হয় হবে, ব্যাস। এই যে ডিমান্ড, বান্ধবীর জন্য বানাতে হবে, তো এই যে বানিয়ে দিচ্ছি, তবে এখনো সেলাই করা হয়নি, একটু বড় বানিয়েছি, জানি না হাতে হবে কি। হেই আঙুল আবার বড় বানিয়ে ফেলেছি মনে হয়, আঙুলটা আরো ছোট বানাতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, আমি ইউজ করে দেখছিলাম, মানে কি পরে দেখছিলাম।
হ্যাঁ চলো ঠিক আছে, একটু বড় বানানো ভালো, তাই তো?
হুম।
হ্যাঁ, তো এই আর একটা ওই যে শুরু করে দিয়েছি, বর্ডার বানাচ্ছি। আর বর্ডার আর একটা একবার বুনলে বর্ডার কমপ্লিট হয়ে যাবে। এই যে আর একটা লাইন, এই যে একটা লাইন বুনলে বর্ডার কমপ্লিট, তারপরে বডি। এটা খুলে ফেলেছি, এই যে এই হচ্ছে আমার ভেজ পোলাও। পোলাও বলবো না সবজি ভাত বলবো না কি বলবো আমি জানি না। তো হয়ে গেছে, আমি এখনো নাড়াচাড়া দেইনি। তো এই যে ব্যাস, মানে একদম সেই ঝুরঝুরেটা হবে না মনে হয়, একটু নরম নরম হবে। তো ঠিক আছে, তো বেড়ে নিই আমি থালায়। এই হচ্ছে সোহানির ভাত, সোহানিকে এভাবে দিয়ে দিয়েছি। আহা গরম গরম গরম, আহা হা হা হা। তো নাও সোহানির ভাত, এটা সোহানির ভাত। মনিকে একটু গাজর সবজি টবজি বেশি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার মনি সোনা। মনি সোনা নাও, রেখে দাও, বই খাতা রেখে দাও, তুই খেয়ে নাও চুপ করে। হ্যাঁ, আমার সোনা পড়াশোনা করছে, আমার সোনার শরীরটা খারাপ করছে, ঠান্ডা লেগে গেছে এই হাওয়ায়, প্রচন্ড বিচ্ছিরিভাবে হাওয়া চলছে। তুমি খেয়ে নাও, গরম গরম খাও। নিয়েছি আমি আমার ভাত, আর এই যে এগুলো মোটামুটি এখনো আছে, তো রাতে আমাদের হয়ে যাবে। কিন্তু সবজি মটর মটর আছে, আর সবজি তো সব নিয়ে নিয়েছি আমরা, মানে সবজিগুলো উপরে উপরে ছিল তো সেইগুলোই তো সব বেড়ে নিয়েছি। তো ঠিক আছে। আর আমি ভাবছিলাম একদম একদম আমি ভাবছিলাম কি যে একদম মানে একদম ঝুরো ঝুরো হবে না, গায়ে লেগে লেগে যাবে, কিন্তু ঠিক আছে, মানে খুব একদম নরমও হয়নি, আবার একদম যে ঝরঝরা একটা একটা ভাত সেরকম না, মোটামুটি ঠিক আছে। হ্যাঁ না, আতপ চালের ভাতের এর থেকে আরো ভালো পোলাও কি চাই, দারুণ হয়েছে। তো আজকে জলটা মনে হয় মোটামুটি ঠিক দিয়েছিলাম। আর এর সঙ্গে একটু ঘি নেওয়া যেতে পারে, একটু আচার নেওয়া যেতে পারে, ধনে পাতা বা পুদিনা পাতার চাটনি নেওয়া যেতে পারে, রায়তা নেওয়া যেতে পারে। দই আছে, তবে আমি রায়তা বানাতে এখন যাচ্ছি না, ঠান্ডা লেগেছে, এখন দই খাবো না আর। হ্যাঁ, আর কে কে খাবে চলে আসো। ইয়ামি ইয়ামি আতপ চালের কি বলবো জানি না, সবজি ভাত না পোলাও জানি না, ভেজ পোলাও বলবো না সবজি ভাত বলবো জানি না। কে কে খাবে চলে এসো সবাই, আর আমরাও খেয়ে নিই।
Thank you. Thank you. Very, very thank you.
Welcome. চলো আমার খাওয়া দাওয়া ডান। আমি মানে কটা বাজে তখন, কটা 5 মিনিট, 5 6 7 8, 8 মিনিট 9 মিনিটে খেয়ে উঠে গেলাম, ঠিক আছে। আর আমার দুই মেয়ে এখনো নড়েনি, ভাত সেভাবে পড়ে আছে। ছোটটাকে তো এখন খাই দিতে হবে চামচ করে করে, বড়টা কখন হয়ে জানি না, এই 4:30-এর আগে হবে খাওয়া। তো আমি এখন ধরে ধরে পিটাবো, মারবো আমি কিন্তু, বাবা তাড়াতাড়ি খেয়ে নাও। ঠিক আছে, হ্যাঁ আমি খাই দিচ্ছি তোমাকে। ছিলাম এই মনে হয় একটু ঠান্ডাটা কমেছে, আজকে যে হাওয়া দিয়েছে মনে হচ্ছে না ঠান্ডা কমবে না, দেরি আছে এখনো। উপর থেকে সর্দি লাগিয়ে দিয়ে গেল আমাকে, সর্দিতে নাক থেকে ঝোল পড়ছে টপ টপ করে, নাক বন্ধ হয়ে যাচ্ছে। মনির অবস্থা তাই, মনির তো চোখ থেকেও জল পড়ছে, এতটা খারাপ অবস্থা। আজকে ওকে টিউশন পাঠায়নি, সনি একা গেছে। আর মনি নিচের ঘরে বসে কার্টুন দেখছে। আমি জল ভরা হয়ে গেছে, ব্যাস নিচে যাব, 2-3 বালতি জল তুলে দিই এখান থেকে।
সব গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে, টমেটো হয়ে যাচ্ছে। এই যে কালকে বলছিলাম একটু বড় হবে, এ আর বড় হবে না, এরকমই থাকবে। তুলে নেবো একদিন, তুলে ভাজি করে নেবো, হয়ে যাবে। পাকছে না, কবে পাকবে তার ঠিক নেই। ঠান্ডা লাগছিল, ওই যে পুরো ফুল প্যাক হয়ে গেছে। ভিতরে এটা পরে নিয়েছি এই টি শার্টটা, তারপরে আবার কুর্তি পরে নিয়েছি, তারপরে এই পোচোটা পরে নিয়েছি। এবার একটু ঠিক আছে, এবার বাইরে যেতে পারবো এর উপরে চাদর নিয়ে। প্রচণ্ড হাওয়া, অসম্ভবকর হাওয়া। কেন এত হাওয়া, কিসের জন্য এত হাওয়া? কোন মানে সন্ধ্যাবেলা, হ্যাঁ 7:30 হয়ে গেছে, 7:30 35 হয়েছে। তো এখন 7:35 বাজে। তো এখন বানিয়েছি হচ্ছে চা, চা নিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে রোল 3, এটা খেতে মানে একটুখানি খেয়েছি আমি সকালে, বেশ ভালো লেগেছে। এখন আর একটা খাবো, আর সঙ্গে হচ্ছে মাঠি। কে কে চা খাবে চলে আসো, গরমা গরম চায়ে। এই চায় লেলো, চায়ে চায় চায় চায়, গরম চায়ে। চাই কিন্তু খুব সুন্দর ব্রেডটা, আমার খুব ভালো লেগেছে সকালে দেখে, তো এটা নিয়ে এসেছি আমি।
খাও।
আর এর ভেতরে এই যে এরকম আছে, মানে টুটি ফুটি দেওয়া আছে, আর যে কি আছে আমি বুঝতে পারছি না। মানে
চিনি,
না না নারকেল,
নারকেল,
হ্যাঁ বাবা খেয়ে দেখ, নারকেল, এই দেখ এগুলো নারিয়েল, নারকেল দেওয়া আছে এই যেগুলো ভিতরে।
আচ্ছা, ওয়াও, ফ্লেভার ভালো হবে।
হুম হুম
কিন্তু খালে না মিষ্টি।
হ্যাঁ মিষ্টি। তো খেয়ে নি আমি, চায়ে ভিজিয়ে ভিজিয়ে খাবো। মিষ্টি তা কি হয়েছে, মিষ্টি তাতে কি, চায়ে ভিজাবো আর খাবো।
না
চলো আসো বাবা, কাম বেবে। এই যে এরকম রোল রোল করা আছে, এই যে রোল, তার জন্য এর নাম হচ্ছে রোল। এই যে
রোলেক্স।
এই যে বাস,
না না, খাও।
খেতে বেশ একটু একটু ভালো। খাবারও খাচ্ছি, আবার বলছি একটু একটু ভালো। কি হবে আমার। আজকে হচ্ছে Rose Day. এত ফুল ভালোবাসি, আমাকে একটা ফুল দেওয়ার মতো কেউ নেই। আর আমার বরটা দেখে দেখে এই সময় চলে গেল। ঠিক আছে, ইনকাম করে আসুক, ইনকাম করে আসলে অনেক ফুল কিনে দেবে। I miss you বর, ও বরমশাই, আমি মিস করছি খুব তোমাকে।